আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এইচএসসি বায়োলজি প্রথম পত্রের টিস্যু ও টিস্যুতন্ত্র এই অধ্যায়ের একটা ছোট্ট টপিক দ্বিবীজপত্রী উদ্ভিদের অন্তর্গঠন। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি একবীজপত্রী মূলের অন্তর্গঠন সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠন সম্পর্কে। তো আমরা স্ট্রাকচারগুলো আগে মনে রাখবো যে আসলে স্ট্রাকচারগুলো কেমন হয় দেখতে। আমরা মনের ভিতরে একটা ছবি তৈরি করে নিব, তাহলে আমরা যখন বই পড়ব তখন আমরা সহজেই বুঝতে পারবো বইয়ের কথাগুলো। তো আমরা এখন শুরু করছি দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠনের কি কি বিষয় আছে, কি কি কোষ আছে, কোষগুলোর কাজ কি কি, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। তো প্রথমেই আমরা দেখতে পাই যে এপিডার্মিস বা এপিব্লেমা। মূলত কাণ্ডে যে বাইরের যে ত্বক থাকে তাকে এপিডার্মিস বলে, আর মূলের যে ত্বক থাকে, বাইরের যে ত্বকটা থাকে সেটাকে এপিব্লেমা বলা হয়, সেটাকে এপিব্লেমা বলে। আচ্ছা, তো এখন মূলরোম, এপিব্লেমাতে আমাদের বহুকোষী মূলরোম থাকবে না, ইউনিসেলুলার রুট হেয়ার থাকবে। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আসলে ইউনিসেলুলার রুট হেয়ার কেন থাকে। ইউনিসেলুলার রুট হেয়ার থাকে একটা কারণে, যে যাতে ল্যাটারাল কন্ডাকশনটা সুবিধা হয় এবং পানি যেহেতু বেশি অ্যাবজর্ব করবে, বেশি শোষণ করবে মূলরোম দ্বারা, কারণ তোমরা জানো মূলরোম দ্বারা এই পানি এবং নিউট্রিয়েন্টগুলো শোষিত হয়। মূলরোম দিয়ে যত বেশি পানি শোষণ করতে পারবে সে তার তত বেশি উপকার। যদি মূলরোমগুলো বহুকোষী হইতো তাহলে ল্যাটারাল যে কন্ডাকশন, পানি শোষণ করে যে যখন পার করবে তখন খুবই একটা সমস্যার সম্মুখীন হইতে হইতো, কারণ অনেক বেশি সময় লাগতো, কম পানি পরিবাহিত হইতো। এটা একটা সমস্যা সমস্যা দেখা দিত গাছের জন্য। এই জন্য প্রাকৃতিকভাবে এটা এককোষী। এবং আমরা যদি আমরা যখন কাণ্ডের অন্তর্গঠন পড়তে যাব তখন আমরা দেখব যে সেখানে মাল্টিসেলুলার হেয়ার থাকে, বহুকোষী হেয়ার থাকে। কারণ কি? কারণ সেখানে আমরা তখন আলোচনা করব। আপাতত আমরা মনে রাখি যে দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠনে এপিব্লেমাতে আসলে এককোষী মূলরোম পাওয়া যায়। তাহলে মূলরোমগুলো কেমন? এককোষী। এককোষী হওয়ার কারণ কি, এটা আমরা আজকে আলোচনা করব। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি, তবে আজকে একটু ছোট করে লিখে দিচ্ছি যে এককোষী হওয়ার কারণ হচ্ছে ল্যাটারাল যে কন্ডাকশন, ল্যাটারাল কন্ডাকশন যেন সুবিধা হয়। আরেকটা কাজ হচ্ছে যে বেশি বেশি যেন পরিবহন করতে পারে, ল্যাটারাল কন্ডাকশন তো সুবিধা হবেই এবং বেশি বেশি যেন শোষণ করতে পারে।
আপটেক কি কি আপটেক করবে? ওয়াটার অ্যান্ড নিউট্রিয়েন্ট, ওয়াটার এবং নিউট্রিয়েন্ট খনিজ লবণ যেন বেশি বেশি আপটেক করতে পারে, এই জন্য এখানে আসলে এককোষী মূলরোম থাকে। আচ্ছা, আমরা জানি যে এপিব্লেমা বা এপিডার্মিস, এপিব্লেমা বা এপিডার্মিস মূলত প্যারেনকাইমাটাস সেল দ্বারা গঠিত, প্যারেনকাইমা সেল দ্বারা গঠিত। এটা মূলত এই যে এরকম ব্যারেল আকৃতির বা সিলিন্ডার আকৃতির কোষগুলো নিয়ে গঠিত। এই কোষগুলো থেকেই ই আবার এই যে এককোষী মূলরোম উৎপন্ন হয়, এই কোষগুলো থেকেই এককোষী মূলরোম উৎপন্ন হয়। এই যেরকম এককোষী মূলরোম এই কোষগুলো থেকে আসলে উৎপন্ন হয়। তো তাহলে এককোষী মূলরোম কোথা থেকে উৎপন্ন হয়? এককোষী মূলরোম এপিব্লেমা বা যে বাইরের যে ত্বকটা আছে সেটা থেকেই উৎপন্ন হয়। আচ্ছা, তাহলে এই ত্বকের কাজটা কি? এই ত্বকের কাজটা হচ্ছে বাইরের আঘাত থেকে গাছের মূলের ভিতরে যে কোষগুলো আছে সেই কোষগুলোকে রক্ষা করা, এবং আরেকটা কাজ হচ্ছে বাইরে যে পরজীবীগুলো আছে বা হচ্ছে ইনসেক্টগুলো আছে তারা এই রুটের ভিতরে ক্ষতি করতে পারে, এই জন্য তাদেরকে প্রোটেকশন দেওয়া বা রুটের ভিতরে যে কোষগুলো আছে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে এই এপিব্লেমার প্রধান কাজ। এবং তারপরে আমরা যে কোষটা দেখতে পাই সেটাকে বলা হচ্ছে কর্টেক্স। কর্টেক্স মূলত কর্টেক্সও মূলত প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। কর্টেক্সও মূলত প্যারেনকাইমা কোষ থাকে। আসলে কর্টেক্সের যে কাজগুলো আছে আমরা একটু কাজগুলো নিয়ে আলোচনা করি, চলো। কর্টেক্সের ভিতরে আমরা জানি যে এগুলো হচ্ছে parenchyma cell, parenchyma cell parenchyma সেলগুলোর তিনটা প্যারেনকাইমা সেল যদি আমরা আঁকি তাহলে দেখা যায় মাঝখানে একটা ফাঁক থাকে, মানে কোষগুলোর পরস্পর অবস্থান করলে দেখা যায় মাঝখানে একটা ফাঁক থেকে যায়। এই যে নীল কালারের মাঝখানে ফাঁক থাকে, এই ফাঁককে বলা হচ্ছে ইন্টারসেলুলার স্পেস, ইন্টারসেলুলার স্পেস। তো এই যে প্যারেনকাইমা কোষগুলোর মাঝখানে ইন্টারসেলুলার স্পেস থাকে এবং এই কোষগুলোর যে সেল ওয়াল বা তোমার কোষ প্রাচীর, কোষ প্রাচীরগুলো খুবই পাতলা হয় যাতে ল্যাটারাল কন্ডাকশন হতে পারে। কারণ আমরা জানি যে হচ্ছে তোমার কর্টেক্সের মূল কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা, সঞ্চয় করা এবং আরেকটা কাজ হচ্ছে ল্যাটারাল কন্ডাকশনে সহযোগিতা করা বা পার্শ্বীয় পরিবহন, পার্শ্বীয় পরিবহনে সহায়তা করা, ওকে, পার্শ্বীয় পরিবহন করা। আচ্ছা, তারপরে আমরা যদি দেখতে চাই তাহলে আমরা দেখলাম যে কর্টেক্স হচ্ছে প্যারেনকাইমাটা সেল থাকে। প্যারেনকাইমা কোষগুলোর যে সব পরপর যদি সাজানো হয় তাহলে মাঝখানে ইন্টারসেলুলার স্পেস থাকবে বা আন্তঃকোষীয় ফাঁক থাকবে, এবং এই সেলগুলোর কোষ প্রাচীর বা হচ্ছে সেল ওয়াল খুবই পাতলা। পাতলা হওয়ার কারণটা হচ্ছে পার্শ্বীয় পরিবহনে সহযোগিতা করে, ঠিক আছে, পার্শ্বীয় পরিবহনে সহযোগিতা করে, এজন্য কোষ প্রাচীরগুলো পাতলা হয়। আচ্ছা, আর খাদ্য সঞ্চয় করা এর হচ্ছে প্রধান কাজ, প্রধান কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। তারপরে আমরা দেখতেছি হচ্ছে এন্ডোডার্মিস আছে। এন্ডোডার্মিস যে সেলগুলো নিয়ে গঠিত সেই সেলগুলো হচ্ছে প্যারেনকাইমা সেল। প্যারেনকাইমা সেল নিয়ে এই এন্ডোডার্মিসের কোষগুলো গঠিত। এন্ডোডার্মিস হচ্ছে এক স্তর বিশিষ্ট এবং এর মাঝখানে কোনো ফাঁক থাকে না বা ইন্টারসেলুলার স্পেস নাই। এটা হচ্ছে কম্প্যাক্টলি অ্যারেঞ্জড, খুবই এই ঘন সন্নিবেশিত হয়ে এই কোষগুলো একে অপরের সাথে অবস্থান করে। দেখা যাচ্ছে কালো রঙের যে সেলগুলো সেটাকে বলা হচ্ছে এন্ডোডার্মিস। এন্ডোডার্মিসের ঠিক নিচে প্যারেনকাইমাটাস কোষ দ্বারা গঠিত এক স্তর বিশিষ্ট একটা কোষ থাকে, সেটাকে বলা হচ্ছে পেরিসাইকেল। পেরিসাইকেল আমরা তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে একবীজপত্রী মূলের অন্তর্গঠনে যে পেরিসাইকেলটা থাকে সেখানে পেরিসাইকেলের শুধুমাত্র একটাই কাজ, যে সেখান থেকে শুধুমাত্র ল্যাটারাল রুটগুলো উৎপন্ন হয় বা পার্শ্বীয় যে মূল আছে সেগুলো উৎপন্ন হয়। কিন্তু আমরা সেখানে এটাও বলেছিলাম যে দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠনে পেরিসাইকেলের রোল হচ্ছে আসলে দুইটা। পেরিসাইকেল মূলত দুইটা কাজ করে। এখানে পেরিসাইকেল মূলত দুইটা কাজ করে। একটা কাজ হচ্ছে ল্যাটারাল রুটসগুলো উৎপন্ন হয় বা পার্শ্বীয় মূল উৎপন্ন হয়, পার্শ্বীয় মূল উৎপন্ন হয়, উৎপন্ন করা পেরিসাইকেল প্রধান কাজ। এবং দুই নম্বর কাজ হচ্ছে পেরিসাইকেল থেকে পরবর্তী সময় ক্যাম্বিয়াম উৎপন্ন হয়, পেরিসাইকেল থেকে পরবর্তী সময় ক্যাম্বিয়াম উৎপন্ন হয়। এই ক্যাম্বিয়াম থেকে ক্যাম্বিয়াম আসলে সেকেন্ডারি জাইলেম এবং সেকেন্ডারি ফ্লোয়েম তৈরি করে। আমরা জানি প্রথমে যে জাইলেম এবং ফ্লোয়েমটা উৎপন্ন হয় সেটা হচ্ছে প্রোক্যাম্বিয়াম থেকে উৎপন্ন হয়। আচ্ছা, এখানে পেরিসাইকেলের পরে যে টিস্যুটা নিয়ে আমরা আলোচনা করব সেটাকে বলা হচ্ছে কনজাংটিভ টিস্যু। কনজাংটিভ টিস্যুটা কি? কনজাংটিভ টিস্যু আসলে কিছুই না, এটাকে বলা হচ্ছে ক্যাম্বিয়াম। পরবর্তী সময় এটা ক্যাম্বিয়ামে রূপান্তর হয়। আচ্ছা, কনজাংটিভ টিস্যু, এই যে জাইলেম বান্ডেল এবং ফ্লোয়েম বান্ডেল, সরি এটা হচ্ছে ফ্লোয়েম বান্ডেল এবং এটা হচ্ছে জাইলেম বান্ডেল। এর মাঝখানে যে টিস্যুটা উৎপন্ন হয় সেটা হচ্ছে ফ্লোয়েম, সেটা হচ্ছে কনজাংটিভ টিস্যু। আচ্ছা, তাহলে কনজাংটিভ টিস্যু কেমন উৎপন্ন হয় আমরা একটু একটু টাচ করে যাই, তাহলে তোমরা তোমাদের বুঝতে সুবিধা হবে যে আসলে কনজাংটিভ টিস্যুটা কিভাবে উৎপন্ন হয়। আমরা তোমরা জানো যে হচ্ছে জাইলেম বান্ডেল এবং ফ্লোয়েম ফ্লোয়েম বান্ডেল এবং জাইলেম বান্ডেলের মাঝখানে যে কনজাংটিভ টিস্যু থাকে সেটা থেকে পরবর্তী সময় ক্যাম্বিয়াম উৎপন্ন হয়। তাহলে তোমরা যদি এই জায়গাগুলোতে ক্যাম্বিয়াম টিস্যু আঁকো তাহলে কেমন একটা স্ট্রাকচার তৈরি হবে দেখো, এই যে একটা স্টার শেপ একটা স্ট্রাকচার তৈরি হয়, স্টার শেপ একটা স্ট্রাকচার তৈরি হয়। এখান থেকে পরবর্তীতে ক্যাম্বিয়াম উৎপন্ন হয়। ক্যাম্বিয়াম উৎপন্ন হলে নিচের দিকে বা পেরিফেরির দিকে কি উৎপন্ন করে? ফ্লোয়েম টিস্যু উৎপন্ন করে বা সেকেন্ডারি ফ্লোয়েম উৎপন্ন করে। এবং এই যে ভিতরের দিকে, ভিতরের দিকে কি উৎপন্ন করবে? ভিতরের দিকে তাহলে উৎপন্ন করবে হচ্ছে জাইলেম, সেকেন্ডারি জাইলেম এবং সেকেন্ডারি ফ্লোয়েম। আমরা সেখানে এটাও বলেছিলাম গত ভিডিওতে যে মজ্জা, একবীজপত্রী উদ্ভিদের মজ্জা কিন্তু খুবই ওয়েল ডেভেলপড, কিন্তু এখানে কিন্তু আসলে মজ্জা খুঁজেই পাওয়া যায় না। কারণটা কি? মজ্জা খুঁজে না পাওয়া যাওয়ার কারণটা হচ্ছে যে যখন সেকেন্ডারি জাইলেম তৈরি হবে, সেকেন্ডারি ফ্লোয়েম তৈরি হবে, সেকেন্ডারি জাইলেমগুলো কিন্তু ভিতরের দিকে আসতে থাকবে, ভিতরের দিকে আসতে থাকবে, তখন সেখানে পিটটা আসলে পাওয়া যায় না পরবর্তীতে, পিটটা আসলে ওয়েল ডেভেলপড না এখানে। তাহলে আমরা মুছে দিই এটা। তাহলে আমরা দেখলাম কিভাবে ক্যাম্বিয়ামটা উৎপন্ন হয়। কনজাংটিভ টিস্যু থেকে ক্যাম্বিয়াম সেলটা উৎপন্ন হয়, ক্যাম্বিয়াম থেকে পরবর্তী সময়ে সেকেন্ডারি জাইলেম এবং সেকেন্ডারি ফ্লোয়েম তৈরি হয়। আচ্ছা, তারপরে কনজাংটিভ টিস্যু গেল প্রোটোজাইলেম। আমরা বলেছিলাম যে জাইলেম বান্ডেলে প্রত্যেকটা জাইলেম বান্ডেলে একটা করে প্রোটোজাইলেম থাকবে, একটা করে প্রোটোজাইলেম। প্রথম উৎপন্ন যে জাইলেমটা সেটাকে বলা হচ্ছে প্রোটোজাইলেম। এই যে লাল মার্ক করা যেটা সেটাকে বলা হচ্ছে প্রোটোজাইলেম। আমরা বলেছিলাম যে জাইলেমের টাইপটা হচ্ছে এখানে exarch. Exarch means protoxylem towards the periphery and metaxylem towards the centre. প্রোটোজাইলেমের বেসিসে প্রোটোজাইলেমটা আমরা চিন্তা করবো সবসময়। আচ্ছা, যদি আমরা জাইলেম টাইপটা এখানে দেখতে চাই, জাইলেম টাইপ আমরা বলেছিলাম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক্সার্ক আর একটা হচ্ছে এন্ডার্ক। এক্সার্ক মিনস প্রোটোজাইলেমটা হচ্ছে বাইরের দিকে থাকবে, প্রোটোজাইলেমের বেসিসে এটা আলোচনা করব। জাইলেম বাইরে থাকবে, বাইরের দিকে থাকবে, আর এটা প্রোটোজাইলেম কোথায় থাকবে? ভেতরে থাকবে। এটা পাওয়া যাবে হচ্ছে স্টেমে। এটা আমরা কোথায় পাবো? এটা পাওয়া যাবে হচ্ছে স্টেমে, স্টেমের ক্ষেত্রে পাওয়া যাবে। আর এটা পাওয়া যাবে হচ্ছে রুটের ক্ষেত্রে প্রোটোজাইলেম বাইরের দিকে পাওয়া যাবে হচ্ছে রুটের ক্ষেত্রে। এক্সার্ক টাইপ কোথায় থাকে? রুটে থাকে। আর এন্ডার্ক টাইপ থাকে হচ্ছে স্টেমে, তাহলে স্টেমে এন্ডার্ক টাইপ থাকে। তাহলে এখানে আমরা বলবো যে হচ্ছে জাইলেম টাইপটা হচ্ছে এক্সার্ক, আর উপরে যে জাইলেমগুলো আছে সবগুলোই হচ্ছে মেটাজাইলেম।
আমরা পিঙ্ক কালার দেখাচ্ছি, উপরে যে জাইলেমগুলো আছে সবগুলো হচ্ছে মেটাজাইলেম, আর একটা হচ্ছে এখানে প্রোটোজাইলেম আছে। জাইলেম গেল, মেটাজাইলেম গেল, এবার হচ্ছে ফ্লোয়েম বান্ডেল। ফ্লোয়েম বান্ডেলটা আছে এখানে, এই যে এটা হচ্ছে ফ্লোয়েম বান্ডেল। ফ্লোয়েমের কাজ কি তাহলে? ফ্লোয়েম বান্ডেলের কাজ হচ্ছে পাতায় তৈরি খাদ্যদ্রব্য সারা দেহে পরিবহন করা। আচ্ছা, তাহলে ফ্লোয়েমে কয়টা সেল থাকে আমরা এখন একটু দেখব যে ফ্লোয়েমে আসলে এখানে তিনটা সেল থাকে। একটা হচ্ছে সিপ টিউব, সিপ টিউবের সাথে আরেকটা সেল থাকে, আমরা গত ভিডিওতে আলোচনা করলাম, সেটা হচ্ছে কম্প্যানিয়ন সেল, কম্প্যানিয়ন সেল। এবং পরবর্তীতে আরেকটা সেল থাকে, সেটা হচ্ছে ফ্লোয়েম ফাইবার, ফ্লোয়েম ফাইবার। তাহলে আমরা দেখলাম যে হচ্ছে ফ্লোয়েম বান্ডেলে আসলে তিনটা সেল থাকে, একটা হচ্ছে সিপ টিউব, কম্প্যানিয়ন সেল এবং ফ্লোয়েম ফাইবার। আচ্ছা, তারপরে মজ্জা, মজ্জাটা পরবর্তী সময়ে থাকে না, কারণ কি? কারণ আমরা ব্যাখ্যা করেছি যখন কনজাংটিভ টিস্যু থেকে কনজাংটিভ টিস্যু থেকে ভেতরের দিকে বাইরের দিকে হচ্ছে ফ্লোয়েম উৎপন্ন হয় এবং ভেতরের দিকে হচ্ছে জাইলেম উৎপন্ন হয়, তখন এই জাইলেমটা ভেতরের দিকে চলে আসতে থাকে। জাইলেমটা যখন ভেতরের দিকে চলে আসে তখন আসলে মজ্জা বলে কিছু থাকে না। আমরা এখানে দেখব হচ্ছে জাইলেমের যে জাইলেম কয় প্রকার, আসলে জাইলেমের বান্ডেল কয়টা থাকে? জাইলেমের বান্ডেল ডাইকট উদ্ভিদে বা হচ্ছে তোমার দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে জাইলেম বান্ডেল থাকে দুই থেকে ছয়টা, দুই থেকে ছয়টা জাইলেম বান্ডেল থাকে, দুই থেকে ছয়টা। যদি দুইটা থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে ডায়ার্ক, ডায়ার্ক তিনটা থাকলে হচ্ছে টেট্রা, সরি চারটা থাকলে টেট্রার্ক, তিনটা থাকলে হচ্ছে ট্রায়ার্ক, আচ্ছা পাঁচটা থাকলে পেন্টার্ক, ছয়টা থাকলে হেক্সার্ক, এভাবে থাকে। আচ্ছা, জাইলেম টাইপটা বললাম, জাইলেম টাইপটা আমরা বলেছিলাম এক্সার্ক, এবং জাইলেম গ্রুপ কয়টা থাকে? দুই থেকে ছয়টা জাইলেম গ্রুপ থাকে, আর এখানে মজ্জা থাকে না। তো আসলে প্রথম থেকে যদি আমরা বলতে চাই তাহলে মূলরোম থাকে এককোষী মূলরোম, এবং এপিব্লেমার কাজ কি? বাইরের এপিব্লেমার মূল কাজ হচ্ছে প্রোটেকশন করা, রুটের ভেতরের যে কোষগুলো আছে সেই কোষগুলোকে প্রোটেকশন করা। আর একটা কথা বলতে আমরা ভুলে গেছি, সেটা হচ্ছে উপর থেকে একদম মূলরোম থেকে একদম এন্ডোডার্মিস পর্যন্ত বলা হয় স্টেলার রিজিয়ন, স্টেলার রিজিয়ন বলা হয়, এক্সট্রা স্টেলার রিজিয়ন বলা হয়, এক্সট্রা স্টেলার রিজিয়ন। আর একটা এটাকে বলা হচ্ছে স্টেলার রিজিয়ন। ভেতর থেকে পেরিসাইকেল থেকে পেরিসাইকেল থেকে ভিতর পর্যন্ত পিথ পর্যন্ত সেটাকে বলা হচ্ছে স্টেলার রিজিয়ন, স্টিলার রিজন বলে এটাকে। আচ্ছা, তাহলে মোটামুটি আমাদের আলোচনা শেষ। কর্টেক্সের কাজ হচ্ছে ল্যাটারাল কন্ডাকশন করা এবং মেইন কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। এখানে হচ্ছে প্যারেনকাইমা সেল থাকবে, এন্ডোডার্মিসে প্যারেনকাইমা সেল থাকবে। এটা হচ্ছে ব্যারেল শেপড পেরিসাইকেল। এন্ডোডার্মিসের একদম নিচে এক স্তরের একটা কোষ থাকবে প্যারেনকাইমা সেল দ্বারা গঠিত। এই পেরিসাইকেলের কাজ হচ্ছে, মেইন কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ল্যাটারাল রুট উৎপন্ন করবে বা পার্শ্বীয় মূল উৎপন্ন করবে, আর একটা কাজ হচ্ছে ক্যাম্বিয়াম উৎপন্ন করবে। ক্যাম্বিয়াম থেকে পরবর্তী সময়ে সেকেন্ডারি জাইলেম এবং সেকেন্ডারি ফ্লোয়েম তৈরি হবে। সেকেন্ডারি জাইলেম অত্যাধিক তৈরি হওয়ার কারণে মজ্জাটা আসলে থাকে না, মজ্জাটা রিপ্লেস হয়ে যায় সেকেন্ডারি জাইলেম দিয়ে। আচ্ছা, তারপর হচ্ছে জাইলেম বান্ডেল থাকে কয়টা? জাইলেম বান্ডেল থাকে দুই থেকে ছয়টা। আচ্ছা, ডায়াক থেকে হেক্সার্ক পর্যন্ত হইতে পারে। জাইলেম টাইপটা আমরা বলেছিলাম হচ্ছে রুটের ক্ষেত্রে সবসময় জাইলেম টাইপটা হবে এক্সার্ক, কারণ protoxylem towards the periphery, metaxylem towards the center. Metaxylem সেন্টারের দিকে, প্রোটোজাইলেমটা বাইরের দিকে। প্রোটোজাইলেম বাইরে থাকলে সেটা হবে এক্সার্ক। আর কাণ্ডের ক্ষেত্রে প্রোটোজাইলেম সবসময় ভিতরের দিকে থাকে, তাহলে protoxylem towards the center and metaxylem towards the periphery. Protoxylem সেন্টারের দিকে থাকলে সেটাকে বলা হচ্ছে এন্ডার্ক। আচ্ছা, ফ্লোয়েম বান্ডেল আমরা বলেছি যে তিনটা কোষ থাকে, একটা sieve tube, companion cell and phloem fibre. আর মজ্জা, এখানে মজ্জা পরবর্তী সময় রিপ্লেস হয়ে যায়। এই ছিল আজকে আমাদের আলোচনা। তো সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।